দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমরা দেখতেছো তোমাদের গণিত বইটা, তাই না? তোমাদের গণিত বইয়ের তোমরা ষাট পৃষ্ঠা খোলো, খেয়াল করছো? ষাট পৃষ্ঠা। ষাট পৃষ্ঠায় আমাদেরকে কি করতে হবে? এই যে এখানকার লুকানো সংখ্যাগুলো বের করতে হবে, ঠিক আছে? লুকানো সংখ্যাগুলো বের করতে হবে। এক নম্বরে দেখো, এক নম্বরে কি আছে? চার শূন্যস্থান পাঁচ, তারপরে দুই এক শূন্যস্থান। এটার এই যে লুকানো সংখ্যা সহ এটার যোগফল হচ্ছে ছয়শো উনচল্লিশ। তো আমরা জানি আমরা যোগ করব এটা কিভাবে? ডান দিক থেকে। ডান দিক থেকে যোগ করি। পাঁচের সঙ্গে কত যোগ করলে এখানে নয় হবে, আমাদেরকে সেটা খেয়াল করতে হবে। পাঁচের সঙ্গে কত যোগ করলে যোগফল নয় হবে, তোমরা একটু হিসাব করো। পাঁচের সঙ্গে কত যোগ করলে যোগফল নয় হয়? তো নয় থেকে পাঁচ আমরা যদি বিয়োগ করি মনে মনে, হ্যাঁ, তাহলে কত হয়? চার। তাহলে পাঁচের সঙ্গে চার যদি আমরা যোগ করি তাহলে নয় হয়, ঠিক আছে? যেহেতু হাতে রেখে হাতে রাখার কোনো হিসাব নাই, হাতে রাখার কোনো কারবার নাই, তাহলে পাঁচ আর চারে নয়, ঠিক আছে? এরপরে এখানে আসো, এই একের সঙ্গে কত যোগ করলে তিন হবে? একের সঙ্গে কত যোগ করলে তিন হয়? এটা দুই যোগ করলে তিন হয়, দুই আর একে তিন। এখন চার আর দুয়ে ছয় এখানে দেওয়াই আছে, মিলে গেছে আমাদের অঙ্ক, ঠিক আছে? তাহলে দুই নম্বরে আসি। এখানে দেখো পাঁচের সঙ্গে আর কত যোগ করলে ছয় হবে? খুব সহজ হিসাব, পাঁচের সঙ্গে এক যোগ করলে ছয় হয়, ঠিক আছে? তোমরা তো ক্লাস টুতে পড়ো, দ্বিতীয় শ্রেণীতে, তোমাদের অনেক কিছু চিন্তা করার দরকার নেই, ঠিক আছে? যারা বড় ক্লাসে পড়ে এই ধরনের অঙ্ক থাকলে তাদেরকে আরেকটু কঠিন করে দেওয়া হয়, হাতে রাখার বিষয়, হ্যাঁ অনেক কিছু, বাট তোমাদের এগুলো হাতে রাখার বিষয় না, ডিরেক্ট তোমরা কি পাঁচ আর একে ছয়। একের সঙ্গে আর কত যোগ করলে সাত হবে? এখানে শূন্য স্থান আছে, তাহলে একের সঙ্গে ছয় যোগ করলে সাত হবে, ছয়, ঠিক আছে? পাঁচ আর তিনে আট এখানে দেওয়া আছে, তাহলে এখানে আমাদের উত্তর হচ্ছে ছয় এবং এক। এবার আসো তিন নম্বরে। তিন নম্বরে দেখো তো একুশ আর ছয় সাতাশ, ঠিক আছে? তেত্রিশ আর ছয় উনচল্লিশ, তাহলে এখানে কি হবে? পঞ্চাশ আর ছয় ছাপ্পান্ন, পঞ্চাশ আর ছয় ছাপ্পান্ন হলো। এটা দেখো, এই প্যাটার্নটা দেখো, এখানে কি আছে? সরি, এখানে পাঁচ হবে, পাঁচ আর একে ছয়, পাঁচ আর ছয় এগারো, এগারো আর পাঁচে ষোলো, ষোলো আর পাঁচে কত হবে? এইখানে আমাদেরকে বসাতে হবে, এখানে হবে ষোলো আর পাঁচে একুশ। ওকে, আল্লাহ হাফেজ।